আসসালামু আলাইকুম। আপনারা সবাই তো নতুন Bangladesh চেয়েছিলেন, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, টেন্ডারবাজি মুক্ত একটি Bangladesh চেয়েছিলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক
সেই Bangladesh কে আপনারা পেয়েছেন? সুপ্রিয় দর্শক, একটি ভিডিও সামনে আসলো আমার পাশের জেলায় ঝিনাইদহের আহ জেলাতে ঘটনা। টেন্ডারবাজি কারা করছে দেখেন। যারা নতুন Bangladesh এর স্বপ্ন দেখেছিল, যারা নতুন Bangladesh গড়তে চেয়েছিল, যারা নতুন Bangladesh এর স্বপ্ন নিয়ে আপনাদের আন্দোলন নামিয়েছিল, তারা দেখেন কিভাবে টেন্ডারবাজি করতে হয় তাদের কাছ থেকে শিখে নেন এবং সাধারণ মানুষ তাদের উপর ক্ষিপ্ত হয়ে কিভাবে তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে সেটাও একটু দেখেন। বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবু ঝিনাইদহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবু হুরাইয়া, সম্ভবত
আহ্বায়ক এবং সদস্য সচিবকে
হ্যাঁ দুইজন আহ্বায়ক এবং সদস্য সচিব।
মাধ্যমিক ও নিম্ন
আমি একটু পড়ে নিই, তারপরে ভিডিওটা একটু চালাবো। আহ আহ্বায়ক আবু হুরাইয়া ও সদস্য সচিব সাইদুর রহমানকে বাইশ কোটি টাকা টেন্ডারবাজি করার অভিযোগে অবরুদ্ধ করে রাখে মহেশপুর ছাত্র জনতা। পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণের চেষ্টা করেন। টেন্ডারবাজ জিন্দাবাদ। এই হচ্ছে বাস্তবিক অবস্থা।
শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতিতে আটক করে রাখা হয়েছে।
দেখেন
বিগত কয়েকদিন আগে আমাদের মহেশপুর পৌরসভাতে বাইশ কোটি টাকার একটা টেন্ডারের জন্য আমাদের ইঞ্জিনিয়ারকে চাপ দেওয়া হয়েছে এবং তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
কথাগুলো শোনেন, একজন live করছে সাধারণ জনতা,
ঝিনাইদহ জেলার ছয়টা উপজেলার বিভিন্ন জায়গায় তারা এই টেন্ডারবাজির সঙ্গে জড়িত এবং তাদের সহায়ক ছিল, তাদেরকেই তারা বিভিন্ন উপজেলাতে কিন্তু বসাইছে। তো তাদেরকে এখন অবরুদ্ধ করে রাখা হয়েছে। আজকে মিনিট, হ্যাঁ খুলবো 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 জি খুলবো, আমি live শেষ করে খুলবো, আমি খুলবো, live শেষ করে আমি আমি খুলবো।
তাদেরকে খুলে বের করতে পুলিশ চাপ দিচ্ছে, কারণ পুলিশের সাথে সমন্বয়কদের একটা সম্পর্ক থাকে আছে।
আমার গায়ে কেন আঘাত করা হলো? আমার গায়ে কেন আঘাত করা হলো?
আবার একজনকে তারা আঘাত করেছে।
আমরা ছাত্র সমাজ আমরা ছাত্র সমাজ মহেশপুরে কিন্তু সবাই একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম করেছি। এখানে যদি কোনো উপর মহল থেকে চাপ প্রয়োগ করা হয় আমাদের মহেশপুর থানায়, তাহলে ছাত্র সমাজ মেনে নেবে না। এখন কথা হচ্ছে যেটা লিগাল সেটা লিগাল, ডিসি হোক এসপি হোক, তারা লিগাল ভাবে বিচার করুক, এটাই কিন্তু আমাদের ছাত্র সমাজের চাওয়া। যারা আহত যারা আহত এবং যারা বৈষম্য বিরোধী সামনের সারির যোদ্ধা, তাদেরকে মাইনাস করে কেন এই মহেশপুরে প্রোগ্রাম করা হলো এবং তারা সরাসরি হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
কি বলছে বুঝতে পারছেন? কিসের দালালেরা?
মহেশপুরের দালালেরা।
ও মহেশপুরের দালালেরা হুঁশিয়ার সাবধান। ঝিনাইদহের মহেশপুর এলাকার ঘটনা এবং মহেশপুর পৌরসভার বাইশ কোটি টাকা টেন্ডারবাজি নিয়ে এই ঘটনা।
এখানে তারা দীর্ঘদিন প্রায় সাত আট মাস ধরে আমাদের এখানে বিভিন্ন ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজির সাথে জড়িত ছিল এবং আমরা যে সংবাদ সম্মেলন করেছিলাম সেটাকে তারা ইনিয়ে বিনিয়ে মিথ্যা প্রমাণ করে কিন্তু একটা অন্যভাবে নিউজ করেছে। এবং এখানে যে সদস্য সচিব আছে আপনারা সকলেই জানেন, আজ থেকে ছয় মাস আগে নারী নিয়ে মদ হাতে করে একটা বিষয়ে ধরা খেয়েছিল। আচ্ছা আচ্ছা।
এই একজন সিনিয়র এসে তাদেরকে থামিয়ে দিয়েছেন, সম্ভবত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। যদিও যেহেতু একটি উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক এবং সভাপতি, তার মানে বুঝতেই পারছেন তাদের একটি হ্যাডাম রয়েছে। আহ বাইশ কোটি টাকা বেশি না, তার আগেও তাদের চাঁদাবাজির অভিযোগ রয়েছে এবং বাইশ কোটি টেন্ডার মধ্যে তারা উপজেলার প্রকৌশলী দপ্তরে সরি পৌরসভার প্রকৌশলী দপ্তরে তারা বিভিন্নভাবে চাপ দিচ্ছেন। এই হচ্ছে বাস্তবতা, এটা বুঝতে হবে ভাই, কিছু করার নেই।